অনেক দিন ধরে গ্রামের বাড়ি যাই নাই, তাই হঠাৎ মনে হলো গ্রামের বাড়িতে যাব। তো গ্রামের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই যে বাসা থেকে বেরিয়েছি আমরা। আর তারপরে তো গ্রামের রাস্তা তো অসাধারণ, দেখুন
কত বড় কুল বাগান এটা।
আর এখানে প্রচুর কুল বাগান, সাথে মানে পা সরিষা ক্ষেত, সব কিছু মিলায়ে খুব সুন্দর পরিবেশ। তো ভিডিওটা করেই নিলাম। আর সাথে থাকছে কিন্তু সেই যে বটগাছ, বিশাল এক বটগাছের ভিডিও। তো সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম আবারও সেই গ্রামীণ ব্লগ নিয়ে। আসলে আমরা আজকে কিন্তু আমার বাবার বাড়িতে যাচ্ছি না, আমরা আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, মানে আমার জামাইয়ের বাড়িতে, বাবার বাড়িতে। এখানে সে রোজই যায়, বাট আমার যাওয়া হয় না। আমি হয়তো বা এক বছর পরেই যাচ্ছি। তো দেখুন দুধারে কি পরিমাণ কুল বাগান, সাথে সরিষা ক্ষেত, কিছু ফাঁকা জমি, মানে সব মিলায় গ্রামীণ পরিবেশটা আমার খুব বেশি লাগে। আর যদিও আমার বাবার বাড়িও গ্রামে, কিন্তু আমি ছোটোবেলায় বড় হয়েছি শহরে, আবার এখনও থাকি। তো এ কারণে আমার গ্রাম অনেক পছন্দ। তো সাথে আপনাদেরও মানে দেখানোর চেষ্টা করতেছি, সবাই দেখবেন। কুল বাগানগুলো দেখেন, এগুলো কিন্তু সমস্তই কুল বাগান, আম বাগান, মানে গ্রামের সবাই আর কি বাগান করে এখন। সব সাইডেই কুল বাগান, আম বাগান পাবেন। তো আমি মনে করি এই এলাকাটাতে কুল বাগান বেশি, কারণ এখানে বড় একটা আমাদের বাজারের সাইডে কুলের আড়ত আছে। তো সব মেলায়ে আর কি এখানকার পরিবেশটা দারুণ। আর এই কুলের সিজনে তো আসলে প্রতি বাড়িতে আপনারা কুল পেয়ে যাবেন ফ্রিতে। আর এত পরিমাণ মানে কুল বাগান, সে আপনারা রোডের ধার থেকেই খাইতে পারবেন এমন অবস্থা। তো আমি মানে অপেক্ষায় আছি ওই বটগাছটার। আমার জামাই বলতেছিল যে আজকে নতুন এক রোড দিয়ে যাবে, সেখানে নাকি নতুন কিছু পাবো। তো সেই আশাতেই আমরা এই রোড দিয়ে যাচ্ছি, মানে আমার জামাই নিয়ে যাচ্ছে। আর এই রোডটা ভালো ছিল, এই রোডটাতে আমি প্রথম যাচ্ছি, আমি অন্য রোড দিয়ে যাইতাম এতকাল। তো আজকে ফার্স্ট টাইম এই রোড দিয়ে যাচ্ছি, আর সেই রোডটা আপনাদেরকেও দেখাচ্ছি। তো আপনারা সাথে থাকবেন এবং মজার জিনিসটাই দেখতে পাবেন। এই যে সেই বিশাল বটগাছ। তো এই বটগাছটা এত সুন্দর আর এত বড় যে আমি বাইক রেখে আবার ভিডিও করতে শুরু করে দিলাম। যদিও আমাদেরকে যেতে লেট হয়ে গেছিলো দুইটা, তারপরও আমি ভিডিওটা করে নিয়েছিলাম একটু মানে পাঁচ মিনিটের জন্য, কারণ এই পথ দিয়ে আর আসা হবে না। তো দেখেন বটগাছটা কত সুন্দর, মানে সাইডে ঈদগাহ তৈরি করছে, আবার মানে ক্ষেতের ধারে এই যে ঈদগাহ এটা। আর এইখানে এই বটগাছটা আমার খুব ভালো লাগছে। আর এগুলো এখন কমই পাওয়া যায়, মানে দেখা যায় আর কি, কিছু কিছু গ্রামে আছে, বাট শহরের দিকে তো নাই। তো আমি দাঁড়িয়ে মানে কি বলবো, আনইজি লাগতেছিল হঠাৎ নতুন জায়গায় ভিডিও করা। তারপরেও চেষ্টা করছিলাম যতটুকু পারি আপনাদের জন্য তুলে ধরার। আর এখানে একটা লোক ছিল, তার কাছে জিগাইলাম এটা কোন জায়গা, তো উনি বলল যে এটা নাকি সিঙ্গা সিঙ্গা বাজার ঈদগাহ ঈদগাহ ময়দান। তো আমি বাইকে আবার উঠে গেলাম, ভিডিও শেষ, যেহেতু আমার জামাই বকাবকি করতেছিল যে লেট হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।